গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলায় উঠে খুব তাড়াতাড়ি করে মোটামুটি কাজকর্ম সেরে, মানে বাসন ধুয়ে আর বাড়ি ঘরটা ঝাঁটপাট দিয়ে চা খেয়ে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। এই যে বাসে চেপে পড়েছি, আর বাসে চাপলো না, আমি বাসের সামনেখানেতেই বসি, সিট পেলে বসি, আর তা নাহলে দাঁড়িয়েই থাকি। আর এই যে সামনেখানে বাবা ভোলানাথের মূর্তি রয়েছে, আর বাবা ভোলানাথকে তো এখন সবাই জল ঢালতে যাচ্ছে, শুধুমাত্র আমার মতো ব্যক্তিরাই হয়তো জল ঢালতে যাচ্ছে না, বাড়িতে বসে রয়েছে। আর এই যে আমার মা, আমার মাকে আর কি ডাক্তারখানা নিয়ে চললাম, টোটোর মধ্যে রয়েছি। তো মাকে আর খুঁজতে হয়নি, সামনেখানে বসেছিল টোটোর মধ্যে, তো আমি এসে আর কি বসে পারলাম, এবার যাব। খুব একটা বেশি দূর ছিল না, হেঁটে গেলেও যা হতো, কিন্তু টোটোতেই চাপলাম। নাম লিখিয়ে এই যে মা মেয়ে বসে আছি, এখনই ডাক্তার দেখানো হবে। কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ভিড় ছিল না খুব একটা, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। এখন মানুষের এই ভালো তো এই মন্দ, যখন তখন শরীর খারাপ হুটহাট করে। মা ভালোই ছিল, দিয়ে আবার আজকে হঠাৎ করে শরীরটা খারাপ, তাই আবার ডাক্তারখানা নিয়ে এসেছি। মা একাই আসতে পারতো, কিন্তু আমিও এলাম আর কি সঙ্গে। আর এখানে একটা পরীক্ষা করতে দেওয়া হয়েছে, তাই ওই দিদিটা লেখালেখি করছে, পরীক্ষা করতে দেওয়া হবে। ডাক্তারখানা ঢুকতেই কি সুন্দর একটা গণপতি বাপ্পার মূর্তি, কি সুন্দর দেখতে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ডাক্তার দেখানো হয়ে গেল। এই যে আমরা মা মেয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দিয়ে খিদে পেয়েছিল খুব, তো খিদের সময় হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। দিয়ে মিষ্টির দোকানে ঢুকেছি, ওই রুটি আর মিষ্টি খাবো। কিন্তু রুটি মিষ্টি খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, ইচ্ছে তো ছিল মুড়ি খাওয়ার। একটা মুড়ির দোকান সামনে পেলাম না, সেই জন্য অগত্যা রুটি মিষ্টি দোকানে। এই রুটি মিষ্টি খেয়েই তো অম্বল হয়। এই যে আমরা মা মেয়ে নিয়ে নিয়েছি, একদম ভালো লাগছিল না খেতে। আর যখন জুতো কিনতে যাই না, তখন জুতো আর পছন্দ হয় না। আর এখানে রাস্তায় রোডের ধারেতে ঢালা রয়েছে কত জুতো, কি সুন্দর সুন্দর জুতো, কিন্তু আমাদের এখন জুতোর প্রয়োজন ছিল না, তাই নিয়েও নি। তারপরে মাছের বাজার এসেছি, আর এখানে মাছের এত দাম, এত দাম, মাছের শাক সবজির এত দাম। মাকে তো বারণ করলাম মাছ কিনতে হবে না, বাড়ি চলো, কিন্তু মা তো আর শুনলো না কথাটা, সে মাছ কিনলো। মা নিজেও নিল, আমাকেও দিল। বলছে বাড়িতে গিয়েও তো আবার রান্না করবো কি সেটা তো ভাবতে হবে, আর এমনিতেই বেলা হয়ে গেছে, তো চল একটু করে নিই। দই নিলাম, দিয়ে এই যে বাসের জন্য অপেক্ষা করছি। আর কোথাও গেলে তো বাস পাওয়া যায় না, অনেকক্ষণ পর বাস এলো। দিয়ে আপনার মা আপনার মায়ের দিকে চলে গেল, আর আমি আমার দিকে বাড়ি চলে এলাম। আসার সময় বিট্টু আমাকে বলে দিয়েছিল আমার জন্য রোল বা চাউমিন নিয়ে আসবে, সেই জন্য একবার দোকানে ঢুকলাম রোল চাউমিন কেনার জন্য। আর বিট্টু পরীক্ষা দিয়ে বাড়ি আসছে, ওই রাস্তা থেকে বলছে মা কী এনেছো কী এনেছো। দেখো চারিদিকে থলি ঝোলা সব হাত দিয়ে বেড়াইছে কী এনেছে। এই যে পেয়ে গেছে, তো খুব খুশি আর কি। একটা রোল এনেছিলাম, আর ও তো এইসব খেতে খুব পছন্দ করে, রোল চাউমিন, যেগুলো খেয়ে শরীর গন্ডগোল হবে সেইগুলি ওর আবার পছন্দ। আর আমি এদিকে স্নান টান করে একটু ফ্যানের হাওয়াতে বিশ্রাম নিচ্ছিলাম, তারপরে রান্না বসিয়েছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে।
আলু সিদ্ধ কলাই সিদ্ধ ভাত হচ্ছে। তারপরে এই যে মাছ নিয়ে এলাম, সেই মাছগুলোই এখন ঝাল করব। তো অনেকটা তো বেলা হয়ে গেছে, আমি মনে করলাম মাছগুলো হয়তো নষ্টই হয়ে গেছে, তো না, খুব একটা নষ্ট হয়নি। এখন অনেকটা বেলা, প্রায় দুটো বেজে গেছে। তো মাছগুলোকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি, দিয়ে ঝাল হবে আর কি। বড় মাছ তো কেটে নিয়েছি, তো ভালো, খারাপ নয় খুব একটা। এই মাছগুলোকে ভালোভাবে তেলে ভাজা হয়ে গেছে। আর কোথাও গেলে না এত ক্লান্তি লাগে, এত ক্লান্তি লাগছে, মনে হচ্ছে রান্না বান্না করবো না, চুপচাপ গিয়ে শুয়ে পড়ি। কিন্তু তা করলে তো হবে না, রান্নাটা তো করতেও হবে, তাই না? ক্লান্তি হোক আর যাই হোক। আর পুঁইয়ের পাতা ছিল কটা, দিয়েছি তেলের মধ্যে, আর ছিটকে তেলগুলো ছিটকে গায়েতে লাগছে আর লাফিয়ে বেড়াইছি। দু চারটে পুঁইয়ের পাতা মাছের ঝালে দিলে খেতে ভালো লাগে। আর মশলাটা করেছিলাম তো ওই সর্ষে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, ওই ঝাল করব। মনে হচ্ছে রান্নাটা কতক্ষণে হবে, কতক্ষণে শেষ করব, তাই মনে হচ্ছে। আর এখন আমাদের কারুরই খিদে নেই গো। আমি তো সেই রুটি মিষ্টি খেয়ে অম্বলে ঢেকে গেছে, খিদে হয়নি ভালো করে, এতটা বেলা হয়ে গেল। ও সে কাজ করে এসে মুড়ি খেলো, আবার বিট্টু রোলটা খেলো। এখন আমাদের কারুরই খিদে নেই, খাওয়ার জন্য কোনো তাড়াহুড়োই নেই। মনে হচ্ছে দুপুরবেলাটা না খেলেও হবে, কিন্তু দুপুরে ভাত অল্প করেও খেতে হবে, তো সেই জন্য মানে তাড়াতাড়ি করছি আমি, রান্নাটা কখন হবে, কখন একটু শুবো। এত ক্লান্তি লাগছে। ডালটাকে আর ছুকবো না, ডালটা এমনি সানবো। আমার ছেলেটা বললো, মা ডাল আর করতে হয় না, ডালটা সেনে দিয়েও খেতে ভালো লাগে, তাই ডালটা আর ছুকলাম না। ভাত আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, অল্প কটা করে খেলাম। দিয়ে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাড়িঘরটাকে ভালো করে আগে মুছে নিলাম, খুব নোংরা ছিল, মুছে নিলাম। তো তারপরে বাসনগুলো খুব তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। খুব মেঘ করেছে, এত মেঘ করেছে, এখনই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। মনে হচ্ছে আমার বাসনগুলো ধোয়া হবে না, এত মেঘ করেছে। যেই আমার বাসনগুলো ধোয়া হলো আর অমনি ঝমঝম করে বৃষ্টি চলে এলো। সন্ধ্যাবেলাতে চা করেছি আর চপ বেগনি নিয়ে এলো। বিট্টু আগেই মুড়ি খেয়ে নিয়েছে, আর বিট্টু বাবা চপ বেগনি নিয়ে এলো, মুড়ি খাবে বললে আমাকে চা করতে বলে গেছিলো, চাটা করা হয়ে গেছে। দুপুরবেলাতে তো আমরা কেউই ভালো করে ভাত খেতে পারিনি, তো সবারই খিদে পেয়ে গেছে। সেই দুপুরবেলায় বাসন মাজতে মাজতে বৃষ্টি নেমেছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে চপ বেগনি নিয়ে এলো দোকান থেকে গিয়ে ছুটে, পুরো ভিজে তো কাক ভেজা হয়ে গিয়েছিলো। দিয়ে এখন এই শুকনো জামা প্যান্টটা পরলো, দিয়ে মুড়ি খাচ্ছে। আর বিট্টু এখন আর খাবে না, ও আগেই খেয়ে নিয়েছে যেহেতু। দিয়ে এখন ওই যে বইগুলো নিয়ে পাতা উল্টাইছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।